আলহামদুলিল্লাহ, কি ঠান্ডা। তো এখন আপনাদের কমেন্ট দেখতে পারবো না, একটু পর কমেন্টগুলো আমি চেক করব। যারা যারা সংযুক্ত আছেন লাইভে, লাইভটা একটু শেয়ার করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমাদের বিডি দর্জিবাড়ি সেলাই প্রশিক্ষণ পেজ থেকে দ্বিতীয় নম্বর লাইভ। প্রথম লাইভটা আমরা ইউটিউব থেকে করেছিলাম, সেটা হচ্ছে বিডি দর্জিবাড়ি ইউটিউব চ্যানেলে পেটিকোট কাটিং। দ্বিতীয় নম্বর লাইভটা আমরা এই পেজ থেকে করেছি, এই পেজে পেয়ে যাবেন পেটিকোট সেলাই। আজকে আমাদের তৃতীয় নম্বর লাইভ ক্লাস, ফ্রিতে যারা যারা সেলাই প্রশিক্ষণ নিতে চান তাদের জন্য মূলত আমাদের এই লাইভ ক্লাসটা চালু করা হয়েছে। তো আজকের এই লাইভ ক্লাসে আমরা শিখব নর্মাল যে সাধারণ সেলোয়ারগুলো আছে, পুরাতন একটা সেলোয়ারের মাপ নিয়ে কিভাবে সঠিক নিয়মে আর একটা সেলোয়ার সেম টু সেম কাটিং করা হয়। তো আগামী কালকে যে লাইভটা হবে ওই লাইভে এই সেলোয়ারটা কিভাবে সেলাই করতে হবে সে প্রসেসটা দেখিয়ে দেব। তো সর্বপ্রথম আমরা পুরাতন সেলোয়ারের মাপ নেব, ঠিক আছে? তো লক্ষ্য করুন কিভাবে পুরাতন সেলোয়ারের সঠিক নিয়মে মাপ নিতে হয়। সর্বপ্রথম সেলোয়ারটা এভাবে সুন্দর করে লম্বা করে নিয়ে নেবেন, ঠিক আছে? সবার আগে লম্বার মাপটা নিতে হবে। এই কোমরের উপর থেকে ধরে আপনার সেলোয়ারে এভাবে দেখবেন লম্বাটা কত ইঞ্চি আছে। এখানে আছে 38.5 ইঞ্চি, যত থাকবে ততই নিতে হবে। যদি কাস্টমার ছোট বড় করতে চায় সেই হিসাবে আপনাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো এই সেলোয়ারের বা পায়জামার লম্বা হচ্ছে 38.5। এরপর আমরা কোমরের নেফা বা কোমরের যে পট্টিটা আছে এটার মাপ নেব, ঠিক আছে? এটাকে কোমরের নেফা এবং কোমরের পট্টি আপনি যেটা ইচ্ছে সেটাই বলতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু এখানে ফিতা আছে তাই এটা কিন্তু মাপ নেওয়া খুব সহজ। যখন রাবার থাকে তখন এভাবে জড়ো হয়ে থাকে, আমাদের একটু টেনে ধরে মাপটা নিতে হয়।
তো ফিতা থাকলে সহজেই মাপটা আপনি নিতে পারবেন। এই মাথা থেকে এই মাথা দেখবেন কত আছে, এখান থেকে এখানে আছে 20.5 ইঞ্চি, 20.5-এর ডাবল করলে যত হবে ততই এই নেফার মাপটা হবে। তো এভাবে অর্ধেক করে আপনি লিখে রাখতে পারেন, তারপরও আপনি সহজে হিসাবটা বের করতে পারবেন। অর্ধেকে আমাদের আছে 20.5 ইঞ্চি, তো নেফার মাপটা আমরা এখানে লিখে রাখলাম 20.5 ইঞ্চি। এরপরে পায়জামার আরেকটা মাপ নিতে হবে, সেটা হচ্ছে হাইয়ের মাপ, ঠিক আছে? তো হাইয়ের মাপটা কিভাবে নেবেন লক্ষ্য করুন। পায়জামাটা এভাবে রাখবেন সুন্দর করে, এভাবে উপর থেকে ফিতাটা ধরে হাইয়ের এই যে সেলাইটা আছে, এখানে জয়েন্টটা আছে, এই জয়েন্ট পর্যন্ত দেখবেন কত আছে। তো এখানে আছে 15.5 ইঞ্চি, তো আমাদের হাইয়ের মাপ হবে 15.5। এরপর আমরা পায়ের মুখের মাপটা নেব, ঠিক আছে? এভাবে ধরে পায়ের মুখের মাপটা নেব, এখানে আছে 5.75 ইঞ্চি, তাহলে টোটালে 11.5 ইঞ্চি। তো পায়ের মুখটা আমরা লিখে দেব 11.5। আর কোনো মাপ নিতে হবে না, বাকি যে মাপগুলা আছে সেগুলো আমরা সেলাই কাটিং করার সময় সূত্র দিয়ে বের করতে পারবো, ঠিক আছে? এখন আপনি চাইলে যদি এই নেফার যে মাপটা আছে সেটাও নিতে পারেন, এটা না নিলেও কোনো সমস্যা নাই। এটা কাস্টমারের লম্বা বিশেষে হয়ে থাকে, নর্মালি একটা মাপ থাকে, ওই মাপ থেকে যাদের স্বাস্থ্য একটু বেশি তাদের একটু চড়া করে দেওয়া হয়, যারা চিকন তাদের একটু চিকন করে দেওয়া হয়, এটা ওই হিসাবে দেওয়া হয়ে থাকে। নর্মালি 7 ইঞ্চি থাকে এই মাপটা, ঠিক আছে? তো দেখুন এখানে 7 ইঞ্চি এক পয়েন্টের মতো আছে, তো 7 ইঞ্চি ধরে এটা কাটিং করতে হয়। তো আশা করি মাপ নেওয়ার বিষয়টা বুঝাইতে পেরেছি। এখন আপনাদের এই সেলোয়ারটা সেম টু সেম কাটিং করে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের সেলোয়ারের কাপড়, এখানে কাপড় আছে 2 গজ 2 গিরা, ঠিক আছে? যেহেতু এই সেলোয়ারে কল্লি নাই তাই আমরা কল্লি দেব না, ঠিক আছে? পরবর্তীতে অন্য কোনো লাইভ ক্লাসে আমরা কিভাবে কল্লি দিতে হয়, কত প্রকার কল্লি আছে, সব কল্লিগুলো একদিন আপনাদের কাটিং এবং সেলাই করে দেখিয়ে দেব। তো এখন কাপড়টা সর্বপ্রথম খুলে নেবেন। এই যে কাপড়টা আমি খুলে নিয়েছি, নেওয়ার পরে কাপড়টা ডাবল ভাঁজ করে নেবেন, ঠিক আছে? এভাবে ডাবল করে নেবেন।
এই খোলা পাশটা আপনি হাতের বাম পাশে রাখবেন, ঠিক আছে? তো আমি এই বাম পাশে করে নিলাম এবং বন্ধ পাশটা হাতের ডান পাশে রাখবেন। ক্যামেরায় হয়তো বা একটু উল্টাপাল্টা দেখা যেতে পারে, আপনারা আমি ডান বাম বললে সেই হিসাবে বুঝিয়ে নেবেন। এরপরে আমাদের এখানে আর একটা ভাঁজ দিতে হবে। কাপড়টা এভাবে মেটাল সেন্টারে সুন্দর করে ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর এভাবে আর একটা ভাঁজ দিতে হবে। এভাবে সুন্দর করে ভাঁজটা দিয়ে নিতে হবে। তারপর নখ দিয়ে এভাবে দাগগুলো বসিয়ে দিবেন, মানে কাপড়গুলা চেঁচে নেবেন। যদি আয়রন মেশিন থাকে সুন্দর করে আয়রন করে নিতে পারেন। হ্যাঁ, তো আমি দেখি ক্যামেরায় টেবিলে পুরোটাই এসেছে কিনা। আচ্ছা, মনে হয় দেখা যাইতেছে। ক্যামেরাটা আর একটু উপরের ওই পাশে নিয়ে যেতে হবে। আচ্ছা এক মিনিট, তো এটা একটু পিছিয়ে দিই, মনে একটু ঘোলা দেখা যাইতেছে। আচ্ছা সমস্যা নাই, এখন ঠিক আছে। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, যারা জয়েন হবেন অবশ্যই শেয়ার করে দেবেন, যেহেতু পেজটা একদম নতুন। তো এই ভাঁজটা তো দেওয়া বুঝতে পেরেছেন। লক্ষ্য করুন এখানে ভাঁজ দেওয়ার পর টোটাল আপনার এখানে চারটা পার্ট হয়ে যাবে, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন এখানে দাগ দিতে হবে। সর্বপ্রথম উপর থেকে মেজারমেন্ট দেওয়া শুরু করবে। তো উপরে যে খোলা মাথাটা আছে এখান থেকে মেজারমেন্ট দেওয়া শুরু করতে হবে। এটা আমরা কোমরের উপর পাশে রাখবো। তো যেহেতু সুতি কাপড় যখন আমরা দোকান থেকে নিয়ে থাকি, কাপড়টা একটু কোনো জায়গায় আপ ডাউন ছোট বড় হয়ে থাকে, এটা আমাদের আগে কাটিং করে সোজা করে নিতে হবে। তাই এভাবে সোজা মার্জিন একটা দিয়ে এই যে বাঁকাটারা কাপড়টা আছে এটা সোজা করতে হবে। তো এই কাপড়টা আগে আমি সোজা করে নিতেছি। এখন লক্ষ্য করুন, আমরা কোমরের নেফা বাদ দিয়ে এখান থেকে আমরা পায়জামার লম্বার মাপটা দেব। তার আগে এখানে যে আমরা সেলাই দেব, সেলাই দেওয়ার জন্য হাফ ইঞ্চি পরিমাণে আর একটা আমি মার্জিন দিতেছি। এই মার্জিন না দিলেও হয়, জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই হাফ ইঞ্চির নিচে একটা দাগ দিতেছি। হ্যাঁ, এই হাফ ইঞ্চি কাপড়টা, এই যে হাফ ইঞ্চি কাপড়টা আছে এটা আমাদের সেলাইয়ের জন্য উপরে যাবে।
এখন লক্ষ্য করুন আমাদের পায়জামার লম্বা কত। লম্বা আমরা নিয়েছি 38.5 ইঞ্চি। যেহেতু কোমরের উপরে কোমরের পট্টি বা কোমরের যে নেফাটা হয় সেটার জন্য 7 ইঞ্চি বাদ দিতে হবে, তাই আমরা এই 7 ইঞ্চি এই দাগ বরাবর রাখবো। যেহেতু এটা আমাদের সেলাই প্লাস এই হিসাবটা বাদ, এই 7 ইঞ্চি এই দাগ বরাবর রাখবো, ঠিক আছে। রাখার পরে পায়জামার লম্বা যত থাকবে তত বরাবর একটা মাপ দিতে হবে। লম্বা আমাদের কত? 38.5। এই যে আমি 38.5 বরাবর এভাবে একটা দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, যখন আপনার কাপড় বেশি থাকবে, যদি দেখেন কাস্টমার কাপড় বেশি দিয়েছে বা অনেক কাপড় আছে, সেক্ষেত্রে আপনি পায়ের মুখে যে পাটিসটা হয়, মানে পায়ের মুখে যে আমরা ভেতরে বক্রম দিয়ে পাটিসটা তৈরি করি, সে পাটিসের কাপড়টা আপনি একবারে এখানে রাখতে পারেন। যদি দেখেন আপনার কাপড় কম, সেক্ষেত্রে আপনি এখানে না রেখে বাড়তি কাপড় দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তো আমি চেষ্টা করব, যেহেতু আমার কাপড় আছে তাই এখানে পায়ের পাটিসের যে কাপড়টা লাগে সেটা আমি একবারে রেখে দেব। সেটার জন্য এখানে আরো 1.5 ইঞ্চি অতিরিক্ত নিচে আরেকটা দাগ দেব। তো 38.5 আছে, 1.5 ইঞ্চি নিলে হবে 40। এই 1.5 ইঞ্চি পাটিসের জন্য আমি কাপড়টা বাড়িয়ে নিলাম। হ্যাঁ, ফিতাটা উঠাবেন না, ফিতাটা এভাবেই থাকবে। এখন এখানে হাইয়ের মাপটা দিতে হবে। তো আমরা পুরাতন সেলোয়ারের হাইয়ের মাপ নিয়েছি 15.5 ইঞ্চি। আজকে যে ক্লাসটা হইতেছে এটা মূলত পুরাতন সেলোয়ার থেকে সেম টু সেম আর একটা সেলোয়ার কাটিং, তাই এখানে আপনাদের কোনো আমি সূত্র বলবো না, ঠিক আছে। জাস্ট যে পুরাতন সেলোয়ারের মাপগুলো আছে কিভাবে কোন জায়গায় বসাবেন সে প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো 15.5 হলে সব সময় পুরাতন সেলোয়ারের মাপ নিলে হাফ ইঞ্চি উপরে দাগটা দিয়ে দিবেন, কেননা যখন আমরা হাইয়ের শেপটা দেব এই শেপটা গোল হওয়ার কারণে হাফ ইঞ্চি নিচে অটোমেটিক সেলাই করার পর হয়ে যাবে। তাই আমরা 15.5 জায়গায় 15 ইঞ্চি দিয়ে কাটিং করব। তো 7 ইঞ্চি নেফার জন্য এটা বাদ দিয়ে দিলাম, এরপরে 15-তে এভাবে একটা মার্জিন দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদের এই দাগগুলা সোজা টেনে দিতে হবে। সাধারণ সেলোয়ারে বেশি মানে কাটিংয়ে বেশি ঝামেলা না, এই সামান্য কয়েকটা জিনিস মনে রাখলে আপনি একটা পুরাতন সেলোয়ারের মাপ নিয়ে আরেকটা সেলোয়ার কাটিং করতে পারবেন। তো এই দাগগুলা যেন সোজা বা বরাবর থাকে সেজন্য আমি এই শেপ কাটটা ব্যবহার করি। অনেকেই জানতে চেয়েছেন এই শেপ কাটটা কোথায় পাওয়া যায়, তো আপনারা যদি চান তাহলে আমি আপনাদের এটা এনে দিতে পারি। এটা বাংলাদেশে পাবেন না, এটা বাইরের দেশগুলোতে পাওয়া যায়। তো এটা এভাবে আমি সমান রাখলাম, অটোমেটিক এদিকে আমার সমান হয়ে যাবে। হ্যাঁ, এই যে নিচে এ পাশে আমি সমান রাখবো। এটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, যেমন হচ্ছে আর্মহোলের শেপ, তারপরে আপনার কলার কাটিং, গলার বিভিন্ন ডিজাইন কাটিং, বিভিন্ন কাজ করা যায় এই শেপ দিয়ে। এই যে এ পাশে আমি সমান রাখলাম, এটা অটোমেটিক সোজা হয়ে যাবে। এই দাগটা আমি কিন্তু আইডিয়া করে দিয়েছি, এখন লক্ষ্য করুন এই দাগটা আমার সোজা আছে কিনা। এই যে দেখুন এখানে কিন্তু একটু আপ ডাউন হয়ে গিয়েছে, এক পয়েন্ট এদিক উপরে উঠে গিয়েছে, এদিক কম হয়ে গিয়েছে, ঠিক আছে। যদি প্রফেশনাল ভাবে কাটিং করেন তাহলে প্রফেশনাল জিনিসপাতি আপনার অবশ্যই সংগ্রহ করতে হবে। তো যাই হোক, এই নিচের দাগটাও দিয়ে দেই। তো এখন কিন্তু আমার দাগগুলো মোটামুটি বরাবর হয়ে গিয়েছে। তো দেখি আপনাদের কোনো কমেন্ট থাকলে একটু কমেন্টগুলো দেখি। জানি আমার নতুন পেজ, কমেন্ট একটু কম আসে বা দর্শক সংখ্যা অনেক কম। আচ্ছা, কমেন্ট দেখা যায় না, শুধু ফারজানা আপুর কয়েকটা কমেন্ট দেখতেছি। আচ্ছা, আপনাদের সবার কমেন্টের আমি রিপ্লাইগুলো দিয়ে দেবো একটু পরে, আগে কাটিংটা শেষ করি, যেহেতু লাইভ ক্লাসে ভিডিও অনেক লং হয়ে থাকে, পরবর্তীতে যারা দেখে তারা দেখতে চায় না। তো আশা করি বুঝতে পেরেছেন। আরেকবার আপনাদের এই হিসাবটা বুঝিয়ে দেই পুরাতন সেলোয়ারের মাপ থেকে। এই যে পুরাতন সেলোয়ারটা আছে, সর্বপ্রথম লম্বার মাপ নিতে হবে। লম্বার মাপ নেওয়ার পরে এই মাপটা এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো কিভাবে বসাবেন লক্ষ্য করুন। 7 ইঞ্চি নেফার জন্য বাদ দিতে হবে। এই 7 ইঞ্চি মাপটা আপনি নর্মাল যেসব মেয়ে আছে তাদের ক্ষেত্রে দিতে পারেন। যদি একবারে ছোট হয়ে যায়, ছোট বাচ্চা যেমন হচ্ছে আপনার 12 বছর, 13 বছর, 14 বছর, তাদের ক্ষেত্রে কিন্তু 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি এভাবে কমিয়ে দিতে হয়, ঠিক আছে। নর্মাল যেসব মেয়ে আছে তাদের ক্ষেত্রে 7 ইঞ্চি দিয়ে কাটিং করবেন। তো হাইয়ের মাপ পুরাতন সেলোয়ারে যত থাকবে তার থেকে এখানে হাফ ইঞ্চি কম দিয়ে দাগ দেবেন, এবং লম্বা যেখানে যে মাপটা থাকবে পুরাতন সেলোয়ারে লম্বা বরাবর সে মাপটা এখানে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এটুক। এখন আমরা পায়ের মুখের যে মাপটা আছে সে মাপটা দিয়ে দেব। পায়ের মুখের মাপটা আছে 11.5 ইঞ্চি, 11.5-র অর্ধেক করলে হবে 5.75 ইঞ্চি, এই 5.75 দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর যেহেতু আমরা এটা সাধারণ কুচি সেলোয়ার কাটিং করব, তাই এই যে ঘেরটা আছে, ঠিক আছে, এটা পুরাটাই দিতে হবে। আপনি যদি চান তাহলে এখানে কল্লি দিয়ে কুচি আরও বাড়িয়ে নিতে পারেন। যদি আপনার মিডিয়াম কুচি পছন্দ হয়ে থাকে, বেশি ঘের না, বেশি মানে এখানে বেশি আর কি কাপড় থাকবে না, মিডিয়াম হিসাবে, সেক্ষেত্রে আপনি এখানে হাই কাটিং করে কাটিং করতে পারেন। যেহেতু এটা মিডিয়াম একটা মেয়ের পায়জামার মাপ দেখে বোঝা যাইতেছে মিডিয়াম মেয়ে, তার ক্ষেত্রে এখানে হাইয়ের মাপ যেটা আছে সে বরাবর দেবো, কল্লি আমরা এখানে লাগাবো না, যেহেতু পুরাতন সেলোয়ারে কল্লি নাই। তো এই যে হাইয়ের শেপটা, এটা কিভাবে দেবেন, এই পাশ থেকে ধরে এই পাশে যদি কাপড় বেশি থাকে তাহলে 1.5 ইঞ্চি বরাবর দাগ দেবেন, আর যদি কাপড় কম থাকে 1 ইঞ্চি বরাবর দাগ দেবেন। হ্যাঁ, যেহেতু এখানে কাপড় একটু কম, এখনকার যে দোহাতা পানার কাপড়গুলো বহর অনেক কম হয়ে গিয়েছে, আগে 17 17.5 পর্যন্ত ছিল, এখন 16 ইঞ্চি। তো 1 ইঞ্চি ভিতরে দিয়ে দিবেন। যদি কাপড় বেশি থাকে নিয়ম হচ্ছে 1.5 ইঞ্চি দেওয়া, তো আমি 1 ইঞ্চিতে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে এভাবে এই দাগটা সোজা দিয়ে এখানে একটু এভাবে শেপ করে দিতে হবে। হ্যাঁ, তো হাইয়ের শেপটা দিয়ে দিলাম এবং আমাদের পায়ের মুহুরির যে মাপটা আছে সেটাও দিয়ে দিয়েছি। এখন এটা দাগ দিতে হবে। এই দাগটা কিভাবে দিবেন লক্ষ্য করেন, সেটার জন্য এরকম শেপ কাট হলে ভালো হয়, যেহেতু এরকম শেপ কাট সবসময় পাওয়া যায় না, অনেকের কাছে এরকম আছে, এরকম দিয়ে সঠিক শেপের মাপটা আসে না। তারপরও আমি দেখিয়ে দিতেছি এটা দিয়ে কিভাবে দিবেন। সর্বপ্রথম এখান থেকে যেহেতু একটা হাঁটুর মাপ থাকে আপনার উপর থেকে ধরে 22 ইঞ্চি, এই যে লক্ষ্য করুন, এই 7 ইঞ্চি বাদ দিয়ে 7 ইঞ্চি বাদ দিয়ে 22 বা 23 ইঞ্চিতে নর্মাল মেয়েদের হাঁটুর মাপ থাকে। হ্যাঁ, মানে ওই যে হাঁটুর যে মাপটা আছে এখানে, তো হাঁটুর নিচ থেকে মেয়েদের পাটা একটু চিকন হয়ে থাকে, এখানে একটু চিকন করে নেবেন, আর উপরটা মানে থাইয়ের এই জায়গাটা একটু লুজ করে রাখবেন, তাহলে পায়জামাটা যখন পরবে দেখতেও ভালো লাগবে এবং যে পরবে সেও অনেক কমফোর্টেবল ফিল করবে, ঠিক আছে। তো লক্ষ্য করুন কিভাবে শেপটা দিতে হয়। আমি এই শেপটা দিয়ে যেহেতু সব সময় দিয়ে থাকি, এই যে এভাবে ধরে প্রথমে একটু চিকন করে আমরা দেব, এভাবে একটু চিকন করে দেবো। হ্যাঁ, তারপরে এই পাশে আমরা উল্টে শেপ দেবো এভাবে, এই যে এভাবে উল্টে শেপ দিয়ে এনে এটা আস্তে করে এখন এই যে এভাবে মিলিয়ে দিতে হবে, এভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। মানে এই জায়গাটায় বেশি যত লুজ বেশি রাখবেন তত সে পায়জামাটা পরে আরাম পাবে। আর নিচে যেহেতু মেয়েদের চিকন হয়ে থাকে তাই এখানে একটু চিকন করে রাখার চেষ্টা করবেন, তাহলে পায়ের মুখের এখানে একটু চিপা হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের এখানে সেলাই প্লাস রেখে কাটিং করতে হবে। তো সেলাই প্লাসের দাগ আপনি 1 ইঞ্চি পরিমাণে এভাবে রেখে কাটিং করে নিতে পারেন। হ্যাঁ, যেহেতু আমি একবারে কাটিং করি, কাটিং করার সময় এই দাগগুলো দেই না আর কি, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে দাগ দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো এখন এটা আমি কাটিং করব। কাটিং করার পরে কোমরের যে পট্টিটা আছে সেটা কোন পাশ থেকে বের করবেন সেটাও দেখিয়ে দেব। আমাদের কাটিং করতে হবে এই বার পাশ দিয়ে, এটা হচ্ছে আমাদের মেইন সেলোয়ারের লম্বার মাপ, ঠিক আছে। এই যে বার পাশে আমি কাটিং করে নিলাম। এখানে হালকা একটু ট্যাসা করে নেবেন, হ্যাঁ। নেওয়ার পরে এই যে এখানে 1 ইঞ্চি পরিমাণে সেলাই প্লাজের কাপড় রেখে এটা কাটিং করে নিতে হবে। তারপরে এখানে কাটমার্ক করে দিবেন। এই কাটমার্কটা করে দিলে যখন সেলাই করবেন তখন আপনি এই বরাবর মাপটা হিসাব করে আপনি পায়ে পাটিসটা লাগিয়ে নিতে পারবেন, হ্যাঁ। এখানে একটা কাটমার্ক করে দেবেন, এটা সেলাই করার সময় আপনার কাজে লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের দুই পায়ের জন্য দুইটা পার্ট কিন্তু এখানে বের হয়ে গেল, ঠিক আছে। তো আমাদের আর এই কাপড়টা অবশিষ্ট আছে, এই কাপড়টা দিয়ে এখন আমাদের সেলোয়ারের যে উপরে কোমরের পট্টি বা নেফা যেটা আছে সেটা বের করতে হবে। তো লক্ষ্য করুন এখানে কিন্তু ডাবল করে দুইটা পার্ট আছে, এই যে ডাবল করে একটা পার্ট, এই ডাবল করে একটা পার্ট। এই পায়ের পাশটা আপনার পাশে করে নেবেন, হ্যাঁ। এখানে পায়ের থাকবে এক পাশে, এটা মনে রাখবেন। এই পায়ের পাশটা আপনার পাশে এভাবে করে নেবেন। তো আমরা এই পুরাতন সেলোয়ারের কোমরের নেফাটা এটার আমরা লম্বা নিয়েছিলাম 20.5 ইঞ্চি এক পাটে। আর একবার দেখিয়ে দেই, এই যে পুরাতন সেলোয়ারটা আছে এটা আমরা নেফার যে মাপটা নিয়েছি এটা ছিল 20.5 ইঞ্চি, 20.5। তো এই 20.5 মাপটা কিভাবে বসাবেন, এখানে ডাবল করা আছে, ঠিক আছে, এই ডাবল করা আছে, এই দিক থেকে এই দিকে এখন বসিয়ে দিতে হবে। যেহেতু ডাবল করা আছে, এখানে এক ডাবল, এখানে এক ডাবল, দুইটা পার্ট হইতেছে। তো আমরা 20.5-এর অর্ধেক করে দেব। 20.5-এর অর্ধেক করলে হবে 10 ইঞ্চি 2 পয়েন্ট, ঠিক আছে। তো 10 ইঞ্চি 2 পয়েন্টে এভাবে একটা দাগ দিয়ে দিলাম, একটু নিচেও 10 ইঞ্চি 2 পয়েন্টে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দাগটা এভাবে সোজা মিলিয়ে দিলাম। এখানে সেলাই প্লাস রাখতে হবে, যেহেতু আমরা সেলাই দেব এবং ঘাট ফিতা রাখার জন্য ঘাটপট্টি এখানে তৈরি করব, সেজন্য 1 ইঞ্চি পরিমাণে বেশি করে কাপড় আর একটা দাগ দিয়ে দিলাম।
এরপর লক্ষ্য করুন, এই যে পুরাতন সেলোয়ারের যে নেফাটা আছে এটার কিন্তু লম্বা আছে 7 ইঞ্চি পরিমাণে, ঠিক আছে। তো এখন কত ইঞ্চি এটা কাটিং করতে হবে? যদি আপনার সেলোয়ারের নেফার জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে সেলোয়ার কাটিং করেন তাহলে 9 ইঞ্চি নেফার এই লম্বাটা আপনি নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তারপর আপনাদের হিসাবটা বুঝিয়ে দিই। এটা হচ্ছে যে পাশে পাইপ থাকবে এ পাশ থেকে আমরা 1.5 ইঞ্চিতে একটা এভাবে দাগ দেব। এই 1.5 ইঞ্চির ভেতরে আপনি চাইলে রাবার বা ফিতা দুটাই দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছে। এরপরে এখান থেকে আমাদের মেইন যে মাপটা হবে সেটা হচ্ছে আপনার নেফার লম্বার মাপ। নেফার লম্বা হচ্ছে 7 ইঞ্চি। এই 7 ইঞ্চিতে এভাবে দাগ দিলাম। এখানে সেলাই প্লাস আপনার লাগবে, ঠিক আছে। যেহেতু আমার এখানে সেলাই প্লাসের কাপড় বেশি নাই, তাই আমি 7 ইঞ্চি বরাবর কাটিং করব। যখন ফিতা আমি লাগাবো একটু চিকন করে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি এই দাগ বরাবর এটা কাটিং করে নেব। যদি আপনি করলি বা কোনো কিছু লাগাতে চান, করলি এটা সেটা, তাহলে এই যে কাপড়গুলো অবশিষ্ট থাকবে এগুলো দিয়ে আপনি সুন্দর করে করলি লাগাতে পারবেন। তো লক্ষ্য করুন, এখানে আমাদের এখন দুইটা পার্ট হলো। দুইটা পার্ট হিসাব করলে আমাদের কিন্তু যে নেফার একুরের যে মাপটা আছে সেটা চলে আসবে। এই যে আমাদের নেফা এখানে 20.5 রাখ দিলাম, এই দিক দিয়ে সেলাই দেব। এখানে আমরা ফিতা যে লাগাবো সেটার জন্য একটু ফাঁক রেখে সেলাই দিয়ে আমরা এটা সেলাই করে নেব। তো এই যে সেলোয়ারটা আমি কাটিং করলাম, এটার যে পরবর্তী লাইভটা হবে ইনশাল্লাহ কালকে আমি লাইভ করব। কালকে এই লাইভের মাধ্যমে আপনাদের কিভাবে এই সেলোয়ারটা সেলাই করতে হবে সে প্রসেসটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন এই সেলোয়ারটা যারা যারা দেখতেছেন, কেউ যদি বুঝে না থাকে তাহলে একটু কমেন্ট করে জানান, তাহলে আমি পরবর্তীতে যে বিষয়টা বুঝতেছেন না সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের কমেন্টগুলো দেখি কে কে বুঝছেন কে কে বোঝেন নাই, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা এক মিনিট। আচ্ছা, শুধু কমেন্ট ফারজানা আপুই করেছে, যাই হোক আপুকে অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য এবং আপু কমেন্ট করছে সেজন্য। যে অনুরোধ রইল, পুরোটা আছে ভাইয়া, পুরোটাই আছে ভাইয়া। আচ্ছা, কি পুরোটা আছে মনে হয় স্কেলের বিষয়টা বলছেন। দাম কত? আচ্ছা, আমি দাম এখন বলতে পারবো না, সেটা অনলাইনে দেখতে হবে, যেহেতু অনলাইন থেকে এগুলো আমি নিয়ে থাকি। যাদের শেখার আগ্রহ আছে তারা অবশ্যই দেখবে। পুরো একটা সেট আমি নিতে চাই, দাম কত?